আসো আসো, ওই যে যে ঘোড়ায় চড়বো, ঘোড়ায় চড়বো, ঘোড়ায় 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 চড়বো।
আমি
এখন তো মহা বিপদে পড়ে গেলাম আমি।
আসো আসো, ঘোড়ায় চড়বো, ঘোড়ায় ঘোড়ায় ঘোড়ায়, আসো আসো।
হ্যাঁ, নামো নামো, ওই যে ঘোড়া ঘোড়া, চলো চলো।
ওই একটা একটা করে সবগুলাতে উঠবো।
পিছনে এইটা, এটা তিনটা পাল্টাইলো, এটা দিয়ে চারটা।
চারটে পাল্টাইলো।
হুম,
বুম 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 বুম,
এটা কি
গাড়ি
গাড়ি।
গাড়ি? এখন আসো আমরা ওই যে ওই যে ঘোড়া দেখো, ওই যেগুলো তো তুমি দেখোই নাই।
আসো আসো, ঘোড়ায় চড়বো, আসো আসো
ওই দেখো এটা দুলতাছে, ওই দেখো দেখো দেখছো, ওই দেখো ওই দেখো ঘুরতেছে।
আসো, চরকি দেখবো, আসো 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 আসো।
আসো আমরা ওখানে যাব। হ্যাঁ চলো আমরা ঘুরবো, চলো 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 চলো। আর চলো না আমরা ঘুরবো। এই কি সুন্দর দেখো, আস্তে আস্তে ঘুরতেছে, কে জোরে ঘুরতে না কে?
মানে ওটা চালু দিয়ে স্টার্ট করে দেখলো, এখন আস্তে আস্তে ওটা ঘুরতেই থাকবো, মানে রানিং হইলো।
ও মানে এখন বিকালবেলা মানুষ আসতেই থাকবো, আর কাল মানুষ ঘুরতেই থাকবো।
হ জি।
আচ্ছা আমি চড়তাম কিন্তু আমার ভয় লাগে।
না যাবে না,
কি কয়?
আমি যাব না।
এই এই
কোথায়
মজা,
এ দেখো কত বড় মশা কামড় দিছে, দেখছ? তাও কালা মশা, ডেঙ্গু মশা।
তুমি তো মশা,
তোমার মনে কামড়ে কামড়ে কয় জায়গা শেষ করছি,
সবই শেষ করছো।
কোন জায়গায় শেষ করছি
দিচ্ছে?
দেখামো এখন, ধরো তুমি ক্যামেরাটা ধরো, আমি দেখাই।
দেখো। দাও তোমার তো সাহস নাই কে, আমার কথা কবে না? মেয়েদের সাথে তুমি পারবা
না, মেয়েদের সাথে পারবো না।
না? মেয়েদের চাপাই অন্তত পারবা না।
ও সেটা কও,
টিপ টিপ।
কাও তো আসো বাবা, আমরা ই নিয়ে আসি, আমরা লাইন ঠিক করে নিয়ে আসি, আসো।
টিপ টিপ বলে, পিপ পিপ কইব কে, টিপ টিপ।
না
কেন?
যাইব না,
তাহলে আমরা এই আমরা চলে গেলাম, তুমি থাকো। এই দেখো ট্রেনের তিনটা চাকা থাকে, তিনটা লাইন আছে, বুঝেছো?
চাকা তিনটা থাকে না রে গাধি।
তিনটা চাকা থাকে না তো, ওই যে তিন তিনটা লাইন থাকে না,
না, লাইন তো দুটা থাকে, মাঝখানেরটা হইলো ইয়ার তোমার কারেন্টের লাইন, আর্থিং।
না এমনিতে তো তিনটা থাকে না, যাই।
না, দুটা থাকে।
ও এগুলা কারেন্ট ধরার কোনো সম্ভাবনা নাই না?
কি জানি বলতে পারতেছি না, বলতে পারতেছি না,
কারেন্ট ধরার সম্ভাবনা থাকলে কে আসবে এখানে?
সেটাও তো কথা।
বলতে পারতেছে না। দেখো আসা,
না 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 না
<laughs>
খুবই তো বিপদে পড়ে গেলাম এখন। এটা কিছুদিন দেখে নাই
তুমি জানো, আমি কি জানি?
বাবা বাবা, ওই যে ওই যে দেখো দেখো হাতি হাতি।
নাই নাই
আসো, ওই যে এই ড্রাইভারে ডাক দেয়, ড্রাইভারে নিয়ে আসি, আসো।
না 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 না,
ওই যে আমরা এখন খাবার খাবো অনেক।
খাবার
ওই যে ডাইনোসর
একটু খেলুক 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 একটু, এমন করো কে পোলাটার সাথে?
আমি হাতি দেখতে যাবো।
ও দেখবা তুমি ছলনা দিতেছো পোলার, না?
হ্যাঁ, ওই ওই হাতিতে আমার পোলারে খুব চালানোর খুব শখ।
কোন হাতিতে?
কামড় দেবে।
ও যে দেখা যাচ্ছে
এখন তো দেখাবো না ক্যামেরাতে, এখন দেখাইলে তো আকর্ষণটাই নষ্ট হয়ে যাবে।
সারপ্রাইজ। ওইগুলো চড়তে আমারও খুব ভালো লাগে।
তুমি চড়ছো কোনো সময়?
আমি তো বাবার জন্ম চোখেই দেখি নাই, এখন পোলা হয়ে না চোখে দেখতেছি। ইস, এই জিনিসগুলো যদি বিয়ের আগে হতো না, কতই না মজা হইতো। বয়ফ্রেন্ডের টাকা খাইতাম আর খালি ঘুরতাম।
কি করতা?
বয়ফ্রেন্ডের টাকা খাইতাম আর খালি ঘুরতাম।
বয়ফ্রেন্ডের টাকা খাইতা?
হ্যাঁ,
কয় টাকা খাইতা?
কয়া যাইব না।
এই জন্যেই তোমার কামটা তোমার বাপ মায় আগেই সেরে হালাইছে,
হ হ, নিজের শখটা বিয়ের আগে পূরণ করতাম। বিয়ের আগে বিয়ের পরে কেউ শখ পূরণ করে?
এই জন্যে তোমার শখটাই আগে মেরে হালাইছে তোমার বাপ মায়।
এই জন্য একটা মেয়ে কি করছে জানো, বাপ মায় আগে বিয়ে দিছে দেখা, তোমার এলো জামাইরে তালাক দিয়া নিজে এসে শখ পূরণ করতেছে।
কি? হ্যাঁ হ্যাঁ,
এখন পার্লারে যাইতেছে, তারপরে এলো তার অনেক স্বপ্ন ছিল বউ সাজার, সে এখন বউ সাজতেছে।
ও তাই।
তাহলে বুঝো। কিন্তু আমার আমি না
তে তুমিও যাও আমারে থুইয়া।
আসলে এইসব চিন্তা ভাবনা আমার নাই, বা কখনো থাকবে এটাও কখনো আমার মনের ভিতরে আসবে না, বুঝেছ?
তই
হ্যাঁ, আমি একজনকেই ভালোবাসি, I love you, আমি তাকেই চাই।
এটা
তা আসো, তোমার পোলারে নেও।
এটা
তোমা আসো আসো আসো, আমাকে টাটা দিছে, আসো আসো আসো।
চলে গেলাম চলে গেলাম, এ বাসায় চলে গেলাম।
হ্যাঁ তে তুমি থাকো, তুমি থাকো বাবা, হ্যাঁ আমরা চলে গেলাম।
টাটা
টাটা
টাটা,
টাটা, আমরা চলে গেলাম। হ্যাঁ তুমি ভুম ভুম করো, আমরা চলে গেলাম।
ওই দেখো হাতি ঘোড়া, দু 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 দু।
কে এখন আসিস কে?
এখন এখন ছকা উঠছে।
পোলার মায়েরে আমি চিনি।
দো দো দো, ওই দেখো ওই দেখো কি দেখো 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 হাতি। হ্যাঁ।